সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে স্বাগত জানাই। এই বিশেষ ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরব। উত্তরবঙ্গের কুচবিহার জেলা একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ জেলা, যার পরিচিতি রাজতান্ত্রিক ঐতিহ্য, অপূর্ব স্থাপত্য, বৈচিত্র্যময় সংস্কৃতি ও তার সাথে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য। ব্রিটিশ যুগে প্রিন্সলি স্টেট হিসাবে খ্যাত কুচবিহারের প্রধান আকর্ষণ হল কেন্দ্রীয় আমাদের ইটালিয়ান রেনেসাঁস শৈলীতে নির্মিত রাজবাড়ি, যা আজও শিল্প ও ইতিহাসপ্রেমীদের কাছে টেনে নেয়। এই জেলার জীবনধারায় রাজতন্ত্রের ঐশ্বর্য, বাঙালি রাজবংশী ঐতিহ্যের এক অপূর্ব সহাবস্থানের দেখা মেলে। এখানকার স্থানীয় হস্তশিল্পে বাঁশের কাজ, পাটজাত বিভিন্ন রকম সামগ্রী, মাদুরের বিভিন্ন সম্ভার, টেরাকোটার মতো শিল্পরীতি এখানকার অর্থনীতিতেও একটা ভূমিকা পালন করে। কুচবিহারে সারা বছর বিভিন্ন ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব হয়েই চলে, যেমন রাসযাত্রা, দোল, রথ, আমাদের দুর্গাপুজো, ঈদ। এই উৎসবগুলিতে স্থানীয় লোকসঙ্গীত, লোকনৃত্য এবং ঐতিহ্যবাহী বিভিন্ন ধরনের খাবার দাবারও বহু মানুষের রসনা মেটায়। এবার আসি আমাদের প্রশ্নে। এই যে কুচবিহার, যেটা দেশীয় রাজ্য ছিল, সেটা কবে আমাদের, কবে মানে কবে, কোন সালে আমাদের এই ভারতের সাথে যুক্ত হয়? উত্তরটি আপনারা কমেন্টস বক্সে লিখে পাঠাতে পারেন, সাথে আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বর ও বয়স লিখে জানাবেন, জানাবেন আপনার নামও, কারণ যারা সঠিক উত্তরদাতা তাদেরকে শংসাপত্র পাঠানো হবে।
আর যারা ওই নিজেদের মোবাইল নাম্বার সবাইকে জানাতে চান না, তারা কমেন্টসে গিয়ে লাইক দেবেন এবং হোয়াটসঅ্যাপেও মেসেজ করে উত্তর পাঠাতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 9609333609। এই যে অনুষ্ঠান উত্তরের প্রশ্ন উত্তর, এটা আপনাদের সামনে উপস্থাপনা করছে Nbinfo নামে একটি সামাজিক সংগঠন। যারা এই NB ইনফোর বিষয়ে আরও জানতে চান, তারা আমাদের এই পোস্টের প্রথম কমেন্টসে ক্লিক করে NB ইনফোর বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। আর চাইলে যুক্ত হতে পারবেন NB ইনফোর এই সুবিশাল কর্মকাণ্ডের সাথে। বন্ধু, আসুন আমরা হাত বাড়ালাম, আপনারাও হাতে হাত মেলান। ভালো থাকুন, সাথে থাকুন।